মুহসিন যারা, আল্লাহ বলছেন ইন্নাল্লাহ ইউহিব্বুল মুহসিনিন, মুহসিনদেরকে আল্লাহ ভালোবাসেন। এই মুহসিনরা সবার আগে জান্নাতে যাবে। আস-সাবিকুন আস-সাবিকুন উলাইকাল মুকাররাবুন, তারা হবে অগ্রণী, অগ্রণী যারা আছে তারা মুকাররাব, আল্লাহর বান্দা, আল্লাহর নৈকট্যপ্রাপ্ত বান্দা, তারা সবার আগে উপরের জান্নাতের স্তরে থাকে। তাহলে সবার আগের স্তর হচ্ছে মুহসিনিনদের, এরা হচ্ছে মুকাররাবিনদের, আসহাবুল ইয়ামিনদের আসেন। আসহাবুল ইয়ামিনরা হচ্ছে নিচের দিকে যারা মুমিন স্তরে, এরাও জান্নাতে যাবে। মুসলিম যারা, তা শুধুমাত্র নাম মাত্র মুসলিম, ফরজ আদায় করেছে, মাঝে মধ্যে ছুটে গেছে, কিন্তু ইমানের কোনো ঘাটতি হয় নাই। ইমানের ঘাটতি বুঝেন কিনা? আল্লাহ সম্পর্কে ইমানটা বিশুদ্ধ ছিল, ফেরেশতা সম্পর্কে ইমানটা বিশুদ্ধ ছিল, তাকদীর সম্পর্কে ইমানটা বিশুদ্ধ ছিল, আখিরাতের প্রতিটি বিষয় ইমান শুদ্ধ ছিল, তারপরে তার আল্লাহ রসুল রসুলদের উপর ইমানের বিষয়টা শুদ্ধ ছিল, কিতাবের উপর ইমানের বিষয়টা শুদ্ধ ছিল, এগুলিতে কোনো সমস্যা হয়নি। সলাতের ব্যাপারে হয়তো তার কোনোদিন ছুটে গেছে, কোনোদিন আবার কাজা করেছে, হারামের ব্যাপারে কোনোদিন উল্টাপাল্টা চলেছে। এই লোকগুলি মুসলিম পর্যায়ে ইমান ঠিক থাকার পরে যদি কোনো ফরজের ত্রুটি হয়ে যায়, হারামে কোনোদিন ঢুকে যায়, এরা হচ্ছে মুসলিম পর্যায়ের লোক। এরা কিন্তু সরাসরি জান্নাতে যাবে এমন কথা কোথাও বলা হয়নি। এরা আটকে পড়বে, এরা আটকা পড়বে, হাসরের মাঠে হিসাব দিতে দিতে অবস্থা খারাপ হয়ে যাবে। তারপর যখন পুলসিরাত পার হবে, কেউ কাটা পড়বে, কেউ নিচে পড়ে যাবে, কেউ বা হাত পা কাটবে, কেউ একেবারে ছিন্ন ভিন্ন হয়ে কোনো রকমের টেনে টুনে জান্নাতের দিকে যাবে, কেউ পড়ে থাকবে, আসতে পারবে না। রসুলের সুপারিশ তখন হবে। রসুল বলতে থাকবেন, সে পুলসিরাতের পারে দাঁড়িয়ে তিনি বলতে থাকবেন, আল্লাহুম্মা সাল্লিম সাল্লিম, আল্লাহ আমার উম্মতের জন্য সালাম দিন, আমার উম্মতকে নিরাপদ করে দিন। সেই সময় রসুলের সুপারিশ থাকবে। সেই সময় রসুল যখন এরা যখন চলে যাবে, আর কিছু পড়ে গেছে রসুল সুপারিশ করতে সরাসরি চলে যাবেন, আল্লাহর দরবারে সেজদা করবেন, আল্লাহ অনুমতি দেবেন, আবার সেজদা করবেন, আবার সেজদা করবেন, আবার অনুমতি দেবেন, আবার সুপারিশ করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেদিন আপনার জন্য সুপারিশ করবেন। এক মানুষ, যে মানুষ আপনার জন্য কেঁদেছে, যে মানুষ আপনার সবচেয়ে আপনজন, এই মানুষের চেয়ে আপনজন আর কেউ হইতে পারে না। আপনজন যদি থাকে, শ্রেষ্ঠ আপনজন তিনি হচ্ছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই মানুষটি আপনাকে রেখে তিনি একা জান্নাতে থেকে যাবেন না, যতক্ষণ পর্যন্ত আপনি না যাচ্ছেন তিনি বারবার আসবেন। কিন্তু শর্ত একটাই, আপনার মধ্যে ঈমানটা থাকতে হবে, ঈমানের সামান্যতম অংশ থাকতে হবে। পরিপূর্ণ মুমিন হইতে পারেন নাই, ইসলামের যে তিনটা জিনিস বলেছে এগুলি আছে, এই তিনটা জিনিস আছে, কিন্তু ছুটে গেছে, মাঝে মধ্যে কিছু আবাদতে উল্টাপাল্টা হয়ে গেছে। গুনাহ কে না করে? কুল্লু বনি আদম খাত্তা ও খায়রুল খাত্তাইনা তাওয়াবুন। বনি আদম প্রত্যেকে ভুল করে, উত্তম ভুলকারী হচ্ছে যে তওবা করে। নিরাশ হওয়ার কোনো সুযোগ নেই। যে ব্যক্তি নিরাশ হবে সে ব্যক্তি শয়তানের ধোকায় পড়ে গেছে।
অনেক ছেলে আমার কাছে এসে বলে আমি তো এই গুনাহ করেছি, গুনাহ, তো আমাকে গুনাহ বলতে চেও না, তোমার গুনার ফিরিস্তি আমি শুনতে চাই না, তোমার এবং তোমার রবের মাঝে রেখে যাও। যে গুনাহ তুমি প্রকাশ করো না, প্রকাশ করতে যেও না, তুমি তোমার রবের কাছে সবকিছু বলো। আর ওয়া ইন্নাহু লা ইয়াগফিরুদ যুনুবা ইল্লা আনতা, হে আল্লাহ আপনি ছাড়া গুনাহ কেউ ক্ষমা করবে না, এই কথা তুমি ভালো করে জানো, বলো, প্রতিদিনে বলো। এটা শুধু অন্তর দিয়ে আল্লাহর কাছে বলো। আল্লাহ তাআলা ওয়াদা করেছেন, ইয়া ইবাদিয়াল্লাযিনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, হে আমার বান্দারা যারা নিজের নফসের উপরে ইসরাফ করেছ, গুনাহ করেছ, বাড়াবাড়ি করেছ, নফসের উপরে জুলুম করেছ, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ো না। আপনি তো কাউকে হত্যা করেননি, হয়তো হয়তো গুনাহ করেছেন, কোনো কোনো অন্যায় কাজ করে বসেছেন, নারীর দিকে তাকিয়েছেন, কোনো খারাপ চিত্রের দিকে তাকিয়েছেন, এগুলো যত কিছুই করেন না কেন আল্লাহর কাছে কায়মানবিককে তওবা করে আল্লাহ সব ক্ষমা করে দিবেন, আল্লাহ সব ক্ষমা করে দিবেন। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআন, কোনোটাই রাখবেন না, সব তিনি ক্ষমা করে দিবেন। কিন্তু শর্ত হচ্ছে তওবাটা ধরে রাখতে হবে। তওবা করছি তওবা করছি বললে হবে না, আপনি আর দ্বিতীয়বার ওই কাজের দিকে যাওয়ার চিন্তা করবেন না। তারপরেও যদি আবার গুনাহ হয়ে যায়, এর অর্থ এই নয় যে আপনার তওবা কবুল হয় নাই, হয়েছে, শয়তান আপনাকে আবার ধোঁকা দিয়েছে, আবার তওবা করবেন, সমস্যা কি? যখন বনি আদম আদমকে সৃষ্টি করা হয়েছিল, শয়তান চ্যালেঞ্জ দিয়েছিল যে আমি লা আহতানিকান্না যুররিয়াতাহু ইল্লা কালিলা, এদেরকে আমি সব সবগুলিকে আমি পথভ্রষ্ট করে ছাড়বো। আল্লাহ তাআলা বলছিলেন আমি তাদেরকে ক্ষমা করব যতদিন তারা আমার কাছে ক্ষমা চায়। আল্লাহ তাআলা আপনার জন্য আল্লাহ আপনার জন্য হাত বিছিয়ে রেখেছেন, লিয়াতুবা মাসা লিয়াতুব, যেন রাতে যারা গুনাহ করেছে তাদেরকে ক্ষমা করার জন্য দিনের বেলা তিনি হাত প্রসারিত করে রাখেন। আমার বান্দারা আসো, তোমাকে ক্ষমা করব, আমি ক্ষমা চাইতে জানি না। আবার যারা রাত দিনের বেলা গুনাহ করেছে রাতে তিনি হাত প্রসারিত করে রাখেন। হাদিস এটা যে যাতে আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করেন। কিন্তু আমরা তো ক্ষমা চাচ্ছি না। এত ক্ষমা চাওয়ার পরেও যারা ক্ষমা নিতে পারেনি, মরে গেছে, হাসরের মাঠে আল্লাহ তাআলার দয়া কিন্তু আপনার জন্য হবে। তিনি বলেছেন আফানা জাআলুল মুসলিমিনা কাল মুজরিমিন মা লাকুম কাইফা তাহকুমুন, একটা মুসলিমকে মুজরিমের জায়গায় আমি রাখবো না। মুসলিমের জায়গা অবশ্যই এক সময় না এক সময় সে বের হবে, কিন্তু শর্ত হচ্ছে মুসলিম থাকতে হবে, আমৃত্যু মুসলিম থাকতে হবে। আমৃত্যু মুসলিম থাকতে হলে প্রথম কাজটি হচ্ছে আল ইস্তিসলাম লিল্লাহি বিত্তাওহীদ, তাওহীদের জায়গাতে কোনো চির যেন না ধরে, তাওহীদের জায়গাতে কোনো আঁচড় যেন না লাগে, তাওহীদের জায়গায় কোনো ক্ষতি যেন না হয়, ওই জায়গা যেন নিরাপদ থাকে, এটা খেয়াল রাখতে হবে আমাদেরকে, এক নম্বর। দুই নম্বর, আল্লাহর আনুগত্য করব, এই ওয়াদা করেন, আনুগত্য করব না সেটা বলেন না। আল্লাহর বিধানকে কোনোভাবেই অবজ্ঞা করা যাবে না, শরীয়তকে মেনে নিতে হবে, আল্লাহর শরীয়তকে প্রবর্তনের চিন্তা করতে হবে। আল্লাহর শরীয়ত নিজের ঘর থেকে শুরু করে রাষ্ট্র পর্যন্ত সব জায়গায় আল্লাহর শরীয়তকে মেনে চলতে হবে। তিন নম্বর হচ্ছে আমি ইমানদার আলাদা, আমি আলাদাই চিন্তা করতে হবে। ইমান এনেছি, সবার সাথে মিলেমিশে ঐক্য করি, ওটা ইসলামের মধ্যে নাই, ওটা ইসলামের মধ্যে নাই। আজ যারা এই জাতীয় চিন্তা চেতনা নিয়ে বসে আছেন তারা ইসলামের মধ্যে তারা কাজ করছেন না, ইসলাম মুসলিম হইতে পারেন নাই। আমরা কোনো ব্যক্তিকে কাফের বলছি না, কিন্তু সামষ্টিকভাবে যারা এই কাজ করবেন তারা কাফের, ইমানদার হতে পারেন নাই। ইমানদারের কাজ হচ্ছে অবশ্যই কি হতে হবে, বারি হতে হবে, ওয়ালা এবং বারা অবশ্যই তাকে মুক্ত থাকতে হবে, কুফরি থেকে এবং কাফেরদের থেকে মুক্ত। আমি তার সাথে কোনো সম্পর্ক রাখতে পারি না। আমাদের সমাজে প্রচলিত আছে প্রথমে কোরআন, তারপরে গীতা, তারপরে ত্রিপিটক, তারপরে অমুকটা পাঠ। ইসলামে যে ব্যক্তিটা অনুমোদন দিবে সে কাফের হয়ে যাবে। ইসলাম কখনো এটার সাথে একসাথ হইতে পারে না। আল্লাহ তাআলা কোরআনে কারীম বলে দিয়েছেন, ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিল। আল্লাহ তাআলা বলছেন বাতিল এবং হককে মিশে মিলে মিশে ফেলিও না। ইমাম কাতাদা রাহিমাহুল্লাহ বলেন, ইবনে জারির তাবারী রাহমাতুল্লাহ তার তাফসীরে উল্লেখ করেছেন। ইমাম কাতাদা বলেন অর্থ হচ্ছে আয় লা তালবিসুল আদিয়ানা বিল ইসলাম, ইসলামের সাথে অন্য কোনো দিনকে একসাথ করতে পারবে না। এই জন্য একসাথে উল্লেখ করা, আমরা যারা দিন মানি বা বাইতে ইব্রাহিমই অনেকে বানাইছে যে ইব্রাহিমের দিন বলে একটা তিনটে ঘর বানাইছে, এক পাশে মুসলমানদের মুসলিমদের মসজিদ, আরেক পাশে খ্রিস্টানদের, আরেক পাশে ইহুদিরটা। এইটা যারা বানাইছে তারা মুসলিম থাকতে পারে না, ইসলাম থেকে বেরিয়ে গেছে। এটা মুসলিম করতে পারে না। মুসলিম তার দিনকে নিয়ে এতেজাল, দিনকে নিয়ে যে সম্মানের পথে সে থাকবে। কেন সেটা বললাম, আমাদের তো হারানোর সব, ওরা তো কাফের, ইহুদি নাসারা যে কাফের তো কোনো সন্দেহ নেই। ওরা যে কোনো জিনিস ছাড়তে পারে, যে কোনো জিনিস নিয়ে চলতে পারে। আমরা যারা মুসলিম, আমরা যদি ওদের সাথে মিশে যাই, আমাদের তো শেষ হয়ে গেলাম। আমরা তো আলাদা একটা জাতি, আমরা মুসলিম, এইটা তো পরিচয় রইল না। আমরা তো যে কোনো জায়গায় মিশে গেলাম। ওরা বাতিল যে কোনো জায়গায় ঢুকতে পারে, কিন্তু হক কোনোদিন যে কোনো জায়গায় ঢুকতে পারে না। হক হক আলাদা থাকতে হয়। হাল হক জাল হক ওয়া জাহাকাল বাতিল। হক যখন আসছেন আসছে, ইসলাম যখন আসছে, অন্য সবগুলি বাতিল হয়ে গেছে। এইটা ইমানদার যদি কোনো বিশ্বাস না করে সেই ব্যক্তি মোমেন থাকতে পারবে না। যদি মনে করে ইহুদি নাসারা হকের উপর আছে, সামান্যতম হক মনে করলেও সে ইমানদার হবে না। ইহুদি নাসারা ইসলাম আসার পরে ইহুদি নাসারাদের কোনো গ্রন্থের দিকে তাকানোর কোনো সুযোগ নেই, এগুলি পড়ানোর কোনো সুযোগ নেই। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম প্রথম ইহুদিদের সাথে বা নাসারাদের সাথে মিল করে কথা চলতে পছন্দ করতেন। কেন? তখনও ইসলাম পরিপূর্ণ হয়নি। যেদিন ইসলাম পরিপূর্ণ হয়েছে, আল্লাহ তাআলা আয়াত নাযিল করলেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুম ইসলাম দীনা। আজকের দিনে ইসলামকে তোমাদের জন্য পূর্ণ করে দিলাম। সেদিন থেকে আর কোনো দ্বীনের দিকে তাকানোর কোনো সুযোগ আমাদের নাই।
কোনো দিনের দিকে তাকানোর সুযোগ না, তাদের কোনো গ্রন্থ পড়া যাবে না, তাদের সাথে কোনো তাদের কিছু আমাদের মধ্যে শেয়ার করা যাবে না, তাদের কোনো বানানো কোনো নীতি আমাদের মধ্যে ঢুকানো যাবে না। আমরা তাদের বানানো নীতি ঢুকানো নয় শুধু, সেটা আমরা সংবিধিবদ্ধ করে ফেলেছি। আমরা যে সমস্ত জিনিস সংবিধিবদ্ধ করে ফেলেছি এগুলি ইসলামের সাথে পরিপূর্ণ সাংঘর্ষিক। আমাদের সংবিধানে যে সমস্ত জিনিসগুলো আছে ইসলাম এগুলি কখনো অনুমোদন করে না। ইসলামে কখনো এই যে আপনারা যেটা ঢুকিয়ে ফেলেছেন যে সমাজতন্ত্র, সোশ্যালিজম ইসলামে নাই, সোশ্যালিজম ইসলাম হইতে পারে না। ইসলামিক সোশ্যালিজম নাম দিলে ইসলাম হয়ে যাবে না, এটা কোনোদিন হাস্যকর জিনিস ছাড়া কিছুই নয়, এটা হতে পারে না। তারপরে ইসলামে নাম দিচ্ছেন আপনারা যে সেকুলারিজম, এটাও ইসলামে নাই। এটা ইসলাম যে ব্যক্তি বলবে এটা তো কাছাকাছি ব্যক্তি ইসলাম বুঝে নাই, সে ব্যক্তি ইমানদার থাকতে পারবে না। ইসলামের ন্যাশনালিজমের কোনো চিত্র নেই, ন্যাশনালিজম ইসলামে নাই। ইসলামে তথাকথিত ডেমোক্রেসি, এটারও কোনো ইসলামের অনুমতি নাই। এগুলি সবই হচ্ছে ইসলাম বিরোধী কাজ। আমরা যারা এগুলি স্বপ্ন নিয়ে বিভোর হয়ে বসে আছি, আল্লাহর কাছে তওবা করে ফিরে আসুন। এগুলি ইসলামের বাইরের জিনিস ইসলামে ঢুকানোর চেষ্টা করবেন না। ইসলামের সাথে মিলে যাচ্ছে মিলে যাচ্ছে, এটা আমাদের নীতি নয়। আমাদের নীতি হচ্ছে ইসলাম পরিপূর্ণ, বাইরের সমস্ত নীতি পরিত্যাজ্য। এইটা যতক্ষণ না হবে আপনি বুরাআ মিনকুম ওয়া মিম্মা তা'বুদুনা মিন দুনিল্লাহ এর ভিতরে আপনি প্রবেশ করতে পারবেন না। আপনি অবশ্যই মনে রাখতে হবে আপনাকে ইসলাম কাফের এবং কাফেরদের যাবতীয় নীতি থেকে নিজেকে বিমুক্ত ঘোষণা করতে হবে।